প্রতিদিন same same daily blog, daily blog আর ডেলি blog. আজকে আর ডেলি blog শেয়ার করতে ইচ্ছা করলো না, মনে হলো আপনাদের কিছু ইন্টারেস্টিং শেয়ার করি। তো কি করব কি করব বুঝে উঠতে পারছিলাম না। তো মনে হলো আমরা ঘরের মেয়ে বউরা sari পরি আর না পরি, আমাদের আলমারিতে আমাদের পছন্দের কিছু sari collection কিন্তু থেকেই যায়। তো তেমন কিছু sari collection আজ আপনাদেরকে আমি শেয়ার করব। আমার benarasi sari collection, বেশ কিছু sari collection এখানে আছে, একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তবে তার আগে আপনাদেরকে বলে রাখি, এখানে যে sari কালেকশনগুলো আছে তার সাথে আপনাদের যদি কোনো sari collection মিলে যায় সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তার আগে চলুন ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি তো বেশ আছি। এতগুলো sari নিয়ে বসেছি, একটু ভয় ভয় করছে, আপনাদের ঠিকঠাক করে দেখাতে পারবো তো? কারণ এই টাইপের blog আমি তো কখনো শেয়ার করিনি, মানে sari collection শেয়ার blog আজকে শেয়ার করতে চলেছি। এই দুটো sari দেখছেন, এটা কিন্তু benarasi collection না। তো এই দুটো sari এক সাইডে রেখে দিই, আপনাদেরকে পরে দেখাবো। এই দুটো আমার কর্তামশাই বার করে দিয়ে বলল, এগুলো যখন দেখাচ্ছ এই দুটোও দেখাও। আর এটা দুষ্টু বার করে দিয়েছে, দুষ্টুর বেনারসি। তার আবদার এই শাড়িটাও আপনাদেরকে দেখাতে হবে। এই শাড়িটা আপনারা অলরেডি দেখে ফেলেছেন, তবুও মেয়ের আবদার রাখতে তো হবেই। তবে কি জানেন, এখানে এতগুলো বেনারসি দেখছেন, এখান থেকে কয়েকটা sari আমি জাস্ট পরেছি, আর বাদবাকি sari কিন্তু এখনো পরাই হয়নি। এই শাড়িটা দেখেছেন, এটা হলো আমার বৌভাতের sari. ওই বৌভাতের দিন পরেছিলাম আর তারপরে একবার পরেছি। এতটা ভারী, বাপরে, আর পরা হয়নি। বাকি দুটো রেড কালার বেনারসি পরিনি, এটা পরিনি, এটা পরেছি একবার, একটা বোনের বিয়ের উপলক্ষে কিনেছিলাম, তো ওই বোনের বিয়েতে পরেছি। আর বাকিটা তো আমার biyer benarosi, ওটা পরেছি, আর পরেরটাও পরিনি। তো বুঝতে পারছেন, মাত্র এখানে এতগুলো বেনারসির মধ্যে মাত্র তিনটে বেনারসি আমি পরেছি, বিয়ে, বৌভাত আর একটা বোনের বিয়ের উপলক্ষে কিনেছিলাম সেইটা। তো সবার প্রথমে চলুন এই বেনারসিটা দেখায়। এটা কিন্তু আমার বেনারসি না, এটা মামামের জন্য মামামের বাবা কিনেছে, মানে মা মেয়ে দুজনই পরবো। তবে সবার প্রথমে মামামকে পরতে হবে, কারণ মামামের বাবা মামামকে দিয়েছে, বুঝতেই পারছেন। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এতটা সফট, একদমই ভারী না, তবে শাড়িটা খুব সুন্দর। আগের বছর দুর্গাপুজোর সময় মামামের জন্য এই শাড়িটা আনা হয়েছিল। ফলস পিকো সব করা হয়ে গেছে, কিন্তু মামামকে এখনো পরানো হয়নি। আগের বছর আমি আর পরতে দিইনি, আমি বলেছিলাম মামাম আরেকটু বড় হোক তারপরে পরবে। আপনারা যারা আমার blog দেখেন তারা তো জানেন মামা খুব সুন্দর sari ক্যারি করতে পারে, ইভেন আমার থেকে ভালো sari ক্যারি করতে পারে। আমি তো ঠিকঠাক করে sari পরতে পারি না, sari ক্যারিও করতে পারি না। আর আমার কর্তামশাই চেয়েছিল ওনার যে বউ হবে সেই জন্য খুব ভালো করে sari পরতে পারে আর শাড়িটাকে ক্যারি করতে পারে। তো আমার দ্বারা তো সেটা হলো না, তাই অনেক ছোট থেকে মামামকে উনি sari পরানো অভ্যাস করেছে, সেই জন্যই মামাম শিখে গেছে। তো এই যে হলো মামামের sari, আঁচলটা দেখেছেন একরকম, আর পুরো ভিতরটা একরকম, আর পাড়টা একই রকম। তো শাড়িটা বেশি নাটাঘাটা করছি না, কারণ এই বছর পুজোয় হয়তো মামাম পরবে, সেই জন্য আর বেশি নাটাঘাটা করছি না, রেখে দিচ্ছি। যখন মামাম শাড়িটা পরবে তখন তো আপনারা ব্লগে দেখতেই পাবেন। এবার চলুন আমার বৌভাতের শাড়িটা দেখাই। বাপরে, এই শাড়িটা জানেন ভীষণ ভারী। আমার যখন বিয়ে হচ্ছে তখন আমার পঞ্চাশ কেজির মতো ওয়েট, আর এত ভারী শাড়িটা আমি একদমই ক্যারি করতে পারছিলাম না, কি যে কষ্ট হচ্ছিল। আর তারপরে এই শাড়িটা একবার পরেছি, আর পরার ইচ্ছা নেই। এবার মিস্টার প্রতিদেবকে বলেছি শাড়িটা ড্রাই ওয়াশ করে আনবে, তারপর গুছিয়ে রেখে দেবো। এটা দেখাতে গিয়েও কষ্ট হয়ে যাচ্ছিল, এত ভারী, এত ভারী শাড়ি কে পরে ভাই? হালকা পাতলা শাড়ি নিয়ে আসো, সুন্দর করে ক্যারি করতে পারবো, পরতেও পারবো। দেখুন দেখাতেও পারছি না, এতটা ভারী। শাড়িটা ভারী হবে না কেন আপনারাই বলুন, পুরো শাড়িটা পুঁতি আর দড়ির কাজ করা, সেই জন্যই তো শাড়িটা এত ভারী। আচ্ছা তার আগে আপনারা একটা কথা বলুন তো, বৌভাত মানেই কি এই কালারের শাড়ি? কেন অন্য কালারের শাড়ি কি পরা যায় না? আমি দেখেছি আমার বৌভাতেরও এই কালার, আর আমার বান্ধবীদেরও দেখেছি এই কালার, বা অন্যান্য রিলেটিভসদেরও দেখেছি বৌভাত মানেই এই কালারের শাড়ি। তো যাই হোক চলুন ওসব কথা বাদ দিলাম, শাড়ি সম্পর্কে কথা বলি। এইবার চলুন আপনাদের আঁচলটা ভালোভাবে দেখাই। দেখুন পুরো আঁচল জুড়ে পুঁতি আর সুতোর কাজ করা। এই আঁচলটাই প্রায় তিন চার কেজির মতো ওজন। বাপরে কি যে কষ্ট সেদিন আমার হয়েছিল। আর যে সমস্ত রিলেটিভসরা আসছে, উঠে গিয়ে তাদের প্রণাম করা, এই ছবি তোলার জন্য এদিকে পোজ দেওয়া ওদিকে পোজ দেওয়া, শুধু ভাবছিলাম কখন এই শাড়িটা চেঞ্জ করে হালকা পাতলা কিছু পরতে পারবো। তবে শাড়িটা কিন্তু খুব সুন্দর, সেটা বলতে হবে, তাই না? আমি ঠিকঠাক করে ক্যারি করতে পারি না, সেটা আমার অক্ষমতা, তাই বলে শাড়িটা যে খারাপ সেটা কিন্তু বলা যাবে না। শাড়িটা সত্যিই খুব সুন্দর। তা আপনারা বলুন তো, আপনাদের বৌভাতের শাড়ি কালার কি ছিল? এই সেম কালার ছিল নাকি অন্য কোনো কালার ছিল? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেখুন দেখুন, শুধু যে শাড়ির আঁচলটা অত ভারী কাজ করা তেমনটা কিন্তু না, পুরো শাড়িটা জুড়েই কাজ করা। তো এই যে ছিল আমার বৌভাতের শাড়ি, কেমন লাগলো শাড়িটা অবশ্যই কিন্তু জানাবেন। শাড়িটা ড্রাই ওয়াশ করতে দিতে হবে, সেই জন্য আজকে খুলে মেলা দেখাতে পারলাম। দেখেছেন কাছ থেকে আপনাদেরকে দেখাই, শাড়ি কালারটা কিন্তু খুব সুন্দর, আর যে সুতোর কাজ করা সেটাও কিন্তু একদম নিখুঁত। আর যে পাথরগুলো বসানো আছে, এত বছর হয়েছে একটা পাথরও কিন্তু উঠে যায়নি। দেখুন চুমকিগুলোও কিন্তু উঠে যায়নি। এই যে আমার শাড়ির কাজগুলো দেখুন একটু, কি সুন্দর কাজ করা, পুরো নিখুঁত। গুছিয়ে রেখে দেবো, মামাম বড় হলে মামামকে পরাবো। ও তো সুন্দর শাড়িটাকে ক্যারি করতে পারে, আর ও শাড়ি পরতেও খুব ভালোবাসে, তো এটাকে যত্ন করে রেখে দেবো। চলুন এবার একটা সফট বেনারসি দেখায়। এটা এবছর তার আগের বছর অ্যানিভার্সারিতে মিস্টার প্রতিদেব আমাকে দিয়েছে, এখনও পরা হয়নি, জানি না কবে পরবো। তবে ফলস পিকো দুটোই করা হয়ে গেছে, পরবো এবার পুজোয় ইচ্ছা আছে একদিন হলেও শাড়িটা পরবো। কি জানেন তো, শাড়ি পরলে আমাকে বেশি সুন্দর লাগে, তো পাছে কারোর নজর লেগে যায়, সেই জন্য আমি শাড়ি পরি না।
তো যাই হোক, মজা করছিলাম। দেখুন পুরো শাড়িটা এরকম ছোট ছোট কাজ করা, আর পাড়টা দেখুন এক সাইডে একরকম, এই যে এই পাশটা দেখুন ওপরের সাইডটা আর কি এরকম প্লেন পাড়, আর নিচের সাইডে দেখুন পাড়ের উপরে এরকম গোল গোল কাজ করা। এটা কিন্তু কোনো সুতোর কাজ বা অন্য কিছুর কাজ আমি বুঝলাম না এটা কি কাজ বলে। তো যাই হোক, পুরো সফট আর একদম হালকা শাড়িটা, আর সেই জন্যই শাড়িটা আমার খুব পছন্দের, যেহেতু হালকা পাতলা। দেখুন আঁচলটা, আঁচলটাও সুন্দর কিন্তু কাজ করা, ওই নিচের পাড়ের সাইডে যেমন কাজ ঠিক তেমনটা। তো যাই হোক চলুন, বেশি নাটাঘাটা করার দরকার নেই, যখন পরবো আপনারা তো দেখতেই পাবেন, এক সাইড করে রেখে দিই। এইবার চলুন এই বেনারসিটা দেখাই। এটা কিন্তু মিস্টার প্রতিদেব আমার জন্য নিয়ে আসেনি, একজনকে গিফট করবে বলে নিয়ে এসেছিল, কিন্তু কোনো কারণে তার এই শাড়িটা গিফট করা হয়নি, এই শাড়ির পরিবর্তে অন্য একটা বেনারসি গিফট করা হয়েছিল। আর এই শাড়ির কালারটা এত সুন্দর, তো মিস্টার প্রতিদেব বলল তুমি পরলে খুব সুন্দর লাগবে, মানে আমি পরলে নাকি খুব সুন্দর লাগবে। ভাবা যায়, আমি আর sari মানাই আমাকে? এই মুটু চেহারায় যদি আমি sari পরি তো লোকে আমাকে দেখবে নাকি শাড়িকে দেখবে? বলবে নিজেকে সামলাতে পারে না আবার sari পরেছে। তো যাই হোক, যার যেমন চিন্তাধারণা সে তেমন বলবে। তো এই হলো কার শাড়ির ডিজাইনটা, দেখুন পুরো শাড়িটা ওই চৌকোর ওপরে ডিজাইন করা, আর আঁচলটা হলো এই যে এরকম। আমি sari সম্পর্কে ডিটেলসে বলতে পারবো না, কারণ আমি তেমন কিছু জানি না, শুধু sari বলে না, কোনো কিছুর বিষয়ে আমি তেমন কিছু জানি না, আপনাদেরকে ডিটেলসে কি বলবো। এই শাড়িটাও খুব সুন্দর, তবে আমার মনে হয় এই শাড়িটা আমি পরলে যত না সুন্দর লাগবে তার থেকে আমার মা পরলে আরও বেশি সুন্দর লাগবে, কারণ আমার মায়ের গায়ে এই কালারটা খুব ভালো লাগে। তো ভাবছি মাকেই একদিন পরিয়ে দেবো শাড়িটা, রেখে দিলাম। আর এই শাড়িটা আমার মাসতুতো বোনের বিয়ের সময় কিনেছিলাম, ওর শাড়ির সাথে ম্যাচিং করে। ওর sari অবশ্য লাল ছিল আর আমারটা রানী কালার নিয়েছিলাম। এই শাড়িটা একবার পরেছি, ওই একবারই, তারপরে আর পরা হয়নি, আর জানি না কোনোদিন পরা হবেও কিনা। তো যাই হোক, শাড়িটা কিন্তু বেশ, পুরো শাড়িটা জুড়ে দেখুন এরকম পান পাতা পান পাতা কাজ করা, আর পাড়টা পুরো ভারী, মানে শাড়িটা, এই শাড়িটাও কিন্তু খুব ভারী। তবে তখন ক্যারি করেছিলাম খুব সুন্দর করে, পরেছিলাম অতটা সুন্দর লাগেনি, তবে শাড়িটা আমার খুব পছন্দের, গুছিয়ে রেখে দিই, যদি কোনোদিন ইচ্ছা হয় তাহলে পরবো, তাই না? তা আপনাদের কারোর কি আছে এরকম কালারের, মানে এই ডিজাইনের sari? এটা কমন sari, আমি অনেকে দেখেছি তাই জিজ্ঞাসা করছি। তো যাই হোক, বেশি নাটাঘাটা করবো না, হালকা করে চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই, মানে আঁচলটার ভিতরটা, ভিতরটা জুড়ে তো এরকম কাজ করা, আর আঁচলটা দেখুন সেম এরকম কাজ করা, দেখতে কিন্তু খুব সুন্দর শাড়িটা না? বেনারসি দেখলেই কিন্তু ইচ্ছা হয় যে কিনে নিই, কিন্তু এতটা ভারী থাকে পরতে গেলেই কষ্ট হয়ে যায়, তাই না? আঁচলটা খুব সুন্দর, তাই না? শাড়িটা কেমন লাগছে বলবেন অবশ্যই, ঠিক আছে? শাড়িটার কিন্তু বেশি দাম না, মাত্র তেরোশো টাকার মতো দাম নিয়েছিল। তবে দাম হিসাবে শাড়িটা খুব সুন্দর। আর এটা আমি নিজে বড় বাজারে গিয়ে পছন্দ করে কিনেছিলাম, এটা কেউ আমাকে পছন্দ করে দেয়নি, এটা আমি নিজে পছন্দ করেছিলাম নিজের জন্য, বোনের বিয়েতে পরবো বলে, তাই তো ওই একবারই পরেছি। দেখা যাক সামনে কারোর বিয়ের ওকেশন আসলে তখন কিছু sari পরা হবে আর কি। তো যাই হোক, যখন পরবো তখন দেখা যাবে। এখন চলুন আমার বিয়ের বেনারসিটা দেখাই। এই বিয়ের বেনারসিটার দাম নিয়েছিল মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমার বাবা আর মা হাবড়া মার্কেট থেকে নিজেরা পছন্দ করে আমার জন্য কিনে এনেছিল, মানে আমার বিয়ে দুই তিন দিন আগে। শাড়িটা খুব যত্ন করে রেখেছি, দেখুন পুরো শাড়ি জুড়ে কিন্তু এরকম কাজ করা। বিয়ের আগে আমার গায়ের রং একটু চাপা ছিল, তার জন্য আমার বাবা মা এই খয়েরি কালারের শাড়িটা কিনেছিল। বলেছিল গায়ের রং যেহেতু চাপা, লাল রং পরলে নাকি ভালো লাগবে না, তাই এই কালারের শাড়িটা এনেছিল অনেক কষ্ট করে। আর আমার বাবা জানেন তো, বাবার সামর্থ্যের বাইরে গিয়ে আমার বিয়ে ধুমধাম করে দিয়েছিল। যেহেতু আমার দিদির বিয়েতে বাবা অতটা বড়সড় করে করতে পারেনি, তখন বাবার অনেক অভাব ছিল, সেই জন্য আমার বিয়েতে কিছু আত্মীয় স্বজন ডেকেছিল আর ধুমধাম করে দিয়েছিল বাবার সাধ্যের বাইরে গিয়ে। তো যেদিন এই শাড়ি কিনতে গেছিল আমাকে বলেছিল বাবা মার সাথে যেতে, আমি বলেছিলাম তোমরা যেটা পছন্দ করে নিয়ে আসবে আমি সেটাই পরে নেব। তো বাবা আর মা পছন্দ করে এই শাড়িটা নিয়ে এসেছিল। তখন তো শাড়ি সম্পর্কে অতটা কিছু জানতাম না, এখনও যে ভীষণ কিছু বুঝি তেমনটা না, তবে বাবা মার স্মৃতি আর ভালোবাসা এই শাড়িটায় জুড়ে আছে। তো এই শাড়িটা আমার খুব কাছের, যত্ন করে রেখে দিয়েছি। দেখুন পুরো শাড়িটা, এটা কিন্তু হাফ একরকম হাফ আর এক রকম, ওটাকে কি বলে জানি না, কিছুটা আছে এরকম আর কিছুটা আছে হালকা গুটি গুটি, মানে যেখানটায় গুজবে কোমর সাইডে গুটি গুটি, তারপরে হালকা পান পাতা পান পাতা, তারপরে হলো আঁচল, এরকম হলো শাড়িটা। শাড়িটা খুব সুন্দর আর পুরো সফট, খুব যে ভীষণ ভারী তেমনটা না। তো যাই হোক, শাড়িটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই শাড়িটাই আছে আমার বাবা মা আর অবশ্যই আমার দিদির ভালোবাসা, কারণ বাবা মার সাথে আমার দিদিও গেছিলো এই শাড়িটা কিনতে। আমি সবাইকে মনে রাখি, কেউ আমাকে মনে রাখলো আর না রাখলো সেটা তাদের বিচার, কিন্তু আমার বিচারে আমি মনে করি আমার কাছে সবাই সমান, যেমন আমার মা বাবা তেমন আমার দিদিও। তো যাই হোক, শাড়িটা চলুন এক সাইডে রেখে দিই, আর চলুন এবার লাস্ট বেনারসিটা দেখিয়ে দিই। জানি জানি এই শাড়িটা খুব কমন, হয়তো আপনাদের কাছেও এই শাড়ি একটা আছে। ফেসবুক জুড়ে মাঝে তো দেখছিলাম যে বিয়ে বাড়ি যাচ্ছে এই ধরনের শাড়ি পরে, এই কালারের শাড়ি পরে, তো সেই জন্য এই শাড়িটা আমার আর পরা হয়নি। এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, ওই হাজার পঞ্চাশ টাকার মতো দাম নিয়েছিল। শাড়িটা দেখতে খুব সুন্দর আর কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, আর সেই জন্যই মনে হয় এটা খুব বিক্রি হয়েছে আর সবার কাছেই মনে হয় একটা একটা আছে। দেখুন ভিতরটা এরকম গুটি গুটি কাজ করা, আর পাড়টা দেখুন লালের ওপরে হালকা জরির কাজ করা, আর সব মিলিয়ে আঁচলটা দেখুন কি দারুণ। একবার পরবো, পছন্দ করে কিনেছি যখন পরবো একবার অবশ্যই, কিন্তু কবে যে পরবো সেটাই ভাবছি, আর পরে কোথায় যাব। আমার মা আজকে বিকালে ফোন করে বলছে শাড়িগুলো পরে রিলস বানাতে পারিস তো, ওই যে সবাই সুন্দর করে সেজে গুজে ভিডিওগুলো করে, তুই শুধু নাইটি পরে রিলস করিস, এই শাড়িগুলো পর না, জমিয়ে জমিয়ে আলমারিতে না রেখে একটা একটা করে পর আর রিলস কর। তো যাই হোক, ওই শাড়িগুলো রেখে দিয়েছি। এইবার এই দুটো শাড়ি দেখুন, এই দুটো শাড়ি অবশ্য বেনারসি না, কিন্তু আমার খুব পছন্দের। এই শাড়িটা মিস্টার প্রতিদেব এনে দিয়েছিল মামামের পাঁচ বছরের জন্মদিনে, বলেছিল জন্মদিনের দিন পরতে, পরেও ছিলাম কিছুক্ষণের জন্য, তারপরে গুছিয়ে রেখে দিয়েছিলাম। এই কদিন আগে শাড়িটা পরেছি। দেখুন শাড়িটা মিস্টার প্রতিদেবের খুব পছন্দের শাড়ি, এই শাড়ির সাথে ম্যাচিং করে কত কিছু এনে দিয়েছিল। তো যাই হোক, এটা খুলছি না, পরার পরে মিস্টার প্রতিদেব এই কদিন আগে ড্রাই ওয়াশ করে নিয়েছে।
আনিয়েছে। এখন যদি আবার নাটাঘাটা করি তাহলে বক বক শুরু করে দেবে। দেখুন ড্রাইওয়াশের সেই ট্র্যাকটা লাগানো আছে। তো এই শাড়িটা থাক, এই শাড়িটা দেখুন। এই শাড়িটা আমার বিয়ের আগে মিস্টার প্রতিদেব ওনার হবু শাশুড়ির জন্য কিনেছিল। তখন কিন্তু আমাদের বিয়ে ঠিকঠাক হয়নি। উনি ভেবেছিল যে ওনার শাশুড়ি হবে তাকে এই শাড়িটা গিফট করবে। কিন্তু আমার সাথে ওনার বিয়ে হবার পর আমার মাকে দেখে ওনার মনে হয়েছে এই শাড়িটা হয়তো আমার মায়ের পছন্দ হবে না, সেই জন্য মাকে দেয়নি। আর আমি একটু হালকা কালারের sari পছন্দ করি বলে তারপরে এই শাড়িটা আমাকে দিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে এই শাড়িটা আমার খুব পছন্দের। আর এই sari পরেই ছবি তুলে আমার ফেসবুক, ইউটিউব সব জায়গায় ডিপি দেওয়া আছে। এই শাড়িটা আমার এতটা পছন্দের। দেখুন কি সুন্দর না, কোথা থেকে কিনেছিল বলেছিল ভুলে গেছি। তো যাই হোক, এটাও রেখে দিলাম, ওটাও ড্রাই ওয়াশ করে এনেছে। আর এই যে হলো দুষ্টুর sari, বেচারা মেয়ে আমার পাশে বসে আছে। আপনারা অবশ্যই ওর sari সম্বন্ধে একটা করে কমেন্ট করে যাবেন, ওকে বলতে হবে তো তাই। তো আমার শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে যে শাড়িগুলো আমি আপনাদেরকে দেখালাম, আপনাদের শাড়ির সাথে যদি ম্যাচ করে যায় সেটা স্ক্রিনশট তুলে আমাকে অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা আপনারা এবার বলুন তো এখন আমি কি করছি। এখন চলছে ইউটিউবের থাম্বনেলের ফটোশ্যুট, মানে ভিডিওতে এইভাবে করে নিচ্ছি, পরে স্ক্রিনশট নিয়ে নেবো। দেখেছেন কিভাবে ছবিগুলো তুলছি, দেখুন একটু, মানে কত রকমের পোজ দিচ্ছি, কোনটা ভালো আসবে কোনটা খারাপ আসবে বলা যায়। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই।